আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছে হৃদয় থেকে সমস্বরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্বরে এগুলো উচ্চারণ করবেন

শপথ করছি যে যখন থেকে শুরু করবো তখন থেকে আপনারা বলবেন যখন বলবো আমরা শপথ আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আমি প্রথম থেকে একটা পার্ট পাঠ করতেছি এই পার্ট মধ্যে বিশেষ করে হচ্ছে যে প্রাপ্তি হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন আমরা শপথ করছি

হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা শপথ করছি যে প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময় একটি বসবাসযোগ্য এবং নিরাপদ থাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে

যে আমাদের তা ফিরে আসতে না আমরা শপথ করছি যেভাবে আমরা বিগত দেড় দশকে শাসন চূড়ান্ত লড়াইয়ে দু হাজার

বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আন্দোলনের যেভাবে আমাদের পূর্ব ভাষা ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র স্বাধীনতা অবরুদ্ধ হয় অবরুদ্ধ হয় আমরা আমাদের আমরা সর্বোচ্চ শক্তি বুদ্ধিমত্তা দিয়ে সেই বিরুদ্ধে প্রতিরোধ

খেলাধুলা কুষাণ স্মৃতি কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠন মূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখ আমরা সংবাদ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আন্দোলনে প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে পরিবেশে শিষ্টাচার পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সম্পর্ক সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক ভাবের প্রতিফলন ঘটাব